পশ্চিমবঙ্গে প্রথম মডেল পোলিং ষ্টেশনের প্রদর্শন করা হলো মালদা জেলা বইমেলায়। নতুন ভোটারদের সচেতন করার জন্য এবং অন্যান্য ভোটারদের মধ্যে উৎসাহ বাড়ানোর জন্য এই প্রদর্শন। ভোট দিলেন অঙ্কিতা সাহা, ঋতিকা মার্ডিরা। তবে বেলটে নয়, একেবারে ইভিএম মেশিনে বোতাম টিপে। আসলে লোকসভা নির্বাচন বলে কথা, বোতাম টিপে ভোট দিতে পেরে বেজায় খুশি কলেজ পড়ুয়ারা। তাদের কথায়, এবার আমাদের নতুন ভোট হয়েছে, বইমেলায় এসে ভোট দিতে পারবো সেটা ভাবতেই পারিনি। হাতে কলমে ভোট দেওয়া শিখলাম, খুব ভালো লাগলো। সামনেই লোকসভা নির্বাচন, মাস কয়েক পরেই বুথে গিয়ে ভোট দেব, তার আগে শেখা হলো। দোরগোড়ায় লোকসভা ভোট, দেশের সরকার গঠনের নির্বাচন। ইতিমধ্যে প্রশাসনিক স্তরে শুরু হয়ে গিয়েছে নির্বাচনের প্রস্তুতি। এবার অনেক নতুন ভোটারের নাম ভোটার তালিকায় উঠেছে। তাদের অধিকাংশের কাছে ইভিএম এবং ভিভিপ্যাট এর মতো বিষয়গুলি অজানা। এজন্য বিশেষ উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। নতুন ভোটারদের ইভিএম ও ভিভিপ্যাট চেনাতে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় চালু করা হয়েছে ইভিএম প্রদর্শন কেন্দ্র। গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে নির্বাচন কমিশনের ভ্রাম্যমাণ গাড়ি। তবে এবার লোকসভা নির্বাচনের সচেতনামূলক প্রচারে নজির গড়তে চলেছে মালদহ জেলার বইমেলা।
আমাদের কোনো আইডি প্রুফ দেখে আমাদেরকে একটা স্লিপ দেওয়া হবে, সেটা নিয়ে গিয়ে যারা বসে থাকবেন ওখানে তাদের ওখানে গিয়ে সেটা নথিভুক্ত করাতে হবে, দিয়ে আমাকে সাইন করতে হবে। তারপর আমাকে একটা রিসিপ্ট দেবে, সেই রিসিপ্ট ওয়াইজ ব্যালট পেপারে ফেলে তারপর গিয়ে যাকে ভোট দেওয়ার তাকে।
খুব ভালো লাগলো এবং স্যাররা যারা ছিলেন তারা ভালো মতো বুঝিয়েছেন।
কি বুঝলে এখানে, মানে ভোট দিতে হয় কিভাবে, পুরোটা বিষয়টা বোঝা গেল?
হ্যাঁ, বুঝেছি।
আমাদের এই কমিশন থেকে যে এই ব্যবস্থাটা করা হয়েছে এটা সত্যি খুব কার্যকরী এবং সত্যি মানে সবাই যারা যারা অনেকে জানে যে ভোট দিতে জানে না, তাদের জন্য এটা খুবই দরকার।
এখানে আমরা বইমেলাতে যে এই যে এবছর যারা নতুন ভোটার হলো তারা তো ভোট দেয়নি, তাদের ভোট দিতে গিয়ে যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়তে হয় সেই জন্য আমরা হাতে কলমে তাদেরকে একটা ড্যামির মাধ্যমে সমস্ত প্রক্রিয়াটা, ভোট প্রক্রিয়াটা বুঝিয়ে দিচ্ছি।
আসছে।
কলেজের ছাত্রী ঋত্বিকা মার্ডি বলেন, নির্বাচন কমিশন প্রিসাইডিং অফিসারের আসনে বসে থাকা জেলা প্রশাসনের এক আধিকারিক বলেন, ভোটটা যে আমাদের মৌলিক অধিকার সেটাও আমরা নতুন ভোটারদের বোঝাতে পারছি। নতুন ভোটারদের সচেতন করার পাশাপাশি সাধারণ মানুষকে ভোটদানে উৎসাহিত করতে এভাবে মডেল ভোট গ্রহণ কেন্দ্রে তৈরি করে প্রচার চালানো হচ্ছে জেলা বইমেলায়।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.
বেশ ভালো, যারা নিউ ভোটার তারা আসছেন এবং তারা জানছেন কি করে ভোট দিতে হয়। এবং শুধু ভোট দেওয়া না, দরকারটা হচ্ছে কি কি রাইট অ্যাজ এ ভোটার তারা এনজয় করবেন। যেমন তাদের কেউ যদি প্রভোক করে যে আমাকে ভোট দাও বা তমুককে ভোট দাও, তার কি আমার ইপিক বা অন্য ডকুমেন্ট দেখাবো।
মালদহ জেলা প্রশাসনের দাবি, বইমেলায় মডেল বুথ রাজ্যে এই প্রথম।
As a part of voters awareness, যাতে প্রসপেক্টিভ ভোটার্স বা যারা নতুন ভোটার্স হয়েছেন কি করে ভোট দেওয়ার প্রক্রিয়া পুরো হয়, তাদেরকে অ্যাওয়্যার করার জন্য আমাদের যে আছে এটা একটা প্রয়াস আছে। এবং যেহেতু মালদা বই মেলাতে অনেক ফুটফল হয়, অনেক প্রসপেক্টিভ এবং নতুন ভোটার্স ওখানে আসেন, so we have utilized this platform যাতে ভোটার অ্যাওয়ারনেস আর করে বাড়ানো যায়।
সময় পেলে বা সুযোগ পেলে এই কাজগুলো করবেন, তাহলে আশা করি।